নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশনের এবং মাস্টার্সের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে হলে তোমাদেরকে প্রথমে ABC আইডি, তারপর ডেভ আইডি এবং তারপর anti ragging ফর্মটা ফিল আপ করতে হবে। এবং anti ragging ফর্মটা ফিল আপ করার পর একটা রেফারেন্স নাম্বার পাবে, সেই রেফারেন্স নাম্বারটা তোমাদেরকে অ্যাডমিশন ওয়েবসাইটে আপডেট করতে হবে, না হলে অ্যাডমিশন প্রক্রিয়া ক্যান্সেল হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা anti ragging form fill up করার পর রেফারেন্স নাম্বারটা পাবে, ঠিক আছে। এবং এর পরের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কিভাবে anti ragging reference number admission ওয়েবসাইটে আপডেট করবে, ঠিক আছে। তো প্রথমেই বলে রাখি, এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে আসার পর এখানে নিচের দিকে চলে আসবে, এখানে স্টুডেন্ট ডিটেলস, তোমাদের first name, middle name, surname এবং তারপর মোবাইল নাম্বার, ইমেল আইডি, তারপর জেন্ডার এখানে সিলেক্ট করতে হবে, তারপর এখানে সিটি সিলেক্ট করতে হবে, তারপর এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল এটা সিলেক্ট করতে হবে এবং তারপর ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান এটা দেওয়াই থাকবে, এটা চেঞ্জ করার কোনো ব্যাপার নেই। এখানে আমরা একটা স্টুডেন্টের ডিটেলস দিয়ে দিচ্ছি, তারপর তোমাদেরকে আমরা দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা স্টুডেন্ট ডিটেলস দিয়ে দিয়েছি। এরপর নিচের দিকে আসতে হবে, এখানে পেরেন্ট অথবা গার্ডিয়ান ডিটেলস, এখানে পেরেন্টের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং সিটি এবং স্টেট ওয়েস্ট বেঙ্গল এবং এখানে পেরেন্টের যে অ্যাড্রেস রয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। এখানে আমরা স্টুডেন্টের যে গার্ডিয়ান ডিটেলস রয়েছে সেটা ফিল আপ করে দিয়েছি। এরপর নিচের দিকে আসতে হবে, ইউনিভার্সিটি অ্যান্ড কোর্স ডিটেলস, এখানে তোমাদেরকে ইউনিভার্সিটি কোন স্টেটে রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর এখানে ইউনিভার্সিটির নাম, এখানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি কলকাতা, এই অপশনটা তোমরা সিলেক্ট করবে এবং নিচের দিকে চলে আসবে। এখানে ইউনিভার্সিটির ডাইরেক্টর অথবা ভাইস চ্যান্সেলরের নাম জানতে চেয়েছে, এখানে ডক্টরের জায়গায় ক্লিক করবে, তারপর এখানে প্রফেসর অপশনে ক্লিক করবে এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা এখানে দেখতে পারবে যে ইউনিভার্সিটির honourable vice chancellor professor Indrajit Lahiri, এই নামটা তোমাদেরকে কপি করতে হবে এবং এখানে পেস্ট করে দিতে হবে। এবং তারপর জানতে চাইছে ইউনিভার্সিটির ফোন নাম্বার, এখানে ফোন নাম্বারটা আমরা বলছি, তোমরা নোট করে নাও। এখানে nine eight three zero double three eight nine seven four এই নাম্বারটা তোমরা এখানে দিয়ে দেবে। তারপর এখানে বলছে ইউনিভার্সিটির ল্যান্ডলাইন নাম্বার, এখানে বলে দিয়েছে এটা অপশনাল, এটা দিতে হবে না, ঠিক আছে। এখানে বলছে ডিটেলস অফ the course, এখানে ডিটেলস অফ the course তোমরা কোন কোর্সে ভর্তি হতে চাইছো সেটা এখানে দেবে। যদি গ্র্যাজুয়েশনে ভর্তি হতে চাও তাহলে আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি, এবং যদি মাস্টার্সে ভর্তি হতে চাও তাহলে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি, অথবা আলাদা কোনো কোর্সে ভর্তি হতে চাইলে সেটা তোমরা এখানে সিলেক্ট করবে, ঠিক আছে। তো এখানে আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি আমরা সিলেক্ট করলাম এবং তারপর বলছে নেম অফ the course, মানে কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হচ্ছ এবং কোন কোর্সে, ঠিক আছে। তো যদি কেউ বাংলা নিয়ে ভর্তি হতে চাও তাহলে এখানে প্রথমে লিখবে বিএ ইন বেঙ্গলি, তারপর এখানে বলছে number of the student in your class, এগুলো অপশনাল, এগুলো দিতে হবে না, ঠিক আছে। এখানে বলছে কারেন্ট ইয়ার অফ স্টাডি, এখানে ওয়ান সিলেক্ট করবে। তারপর এখানে বলছে nearest police station of your university, মানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আশেপাশে যে পুলিশ স্টেশন রয়েছে সেটা জানতে চাইছে। তো আমরা এখানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির কাছাকাছি যে পুলিশ স্টেশন রয়েছে তার নাম আমরা এখানে দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছ আমরা বিধাননগর পুলিশ স্টেশন দিয়ে দিয়েছি। এরপর নিচের দিকে আসতে হবে। এখানে বলছে ইউজিসি রেগুলেশন, এই যে বক্সগুলো আছে প্রত্যেকটাতে টিক মার্ক দিতে হবে, ঠিক আছে। টিক মার্ক দেওয়ার পর এখানে নিচের দিকে চলে আসবে, এখানে কনফিডেন্সিয়াল সার্ভে, এখানে বলছে হোয়ার you ever ragged, এগুলো নো থাকবে, কিচ্ছু চেঞ্জ করার ব্যাপার নেই। এখানে বলছে what is the phone number of national anti ragging helpline, এই ফোন নাম্বারটা তোমরা যদি না জানো তাহলে এখানে উপরের দিকে চলে আসবে। এখানে এই যে আঠেরোশো একশো আশি পঞ্চান্ন বাইশ, এটা national anti ragging helpline number, এটা তোমরা এখানে কপি করে পেস্ট করে দেবে। তারপর এখানে এই যে ওয়ার্নিং দিচ্ছে এই বক্সে টিক মার্ক দিতে হবে সবকিছু চেক করে নেওয়ার পর। তারপর এখানে এই ফর্মটা সাবমিট করতে হবে। ফর্মটা সাবমিট করার সাথে সাথে তোমরা রেফারেন্স নাম্বার পেয়ে যাবে, ওটা অবশ্যই তোমরা নিজেদের কাছে রেখে দেবে। আমরা এখানে সাবমিট ফর্ম অপশানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছ স্টুডেন্টের নাম এবং ইমেল আইডি এবং রেফারেন্স নাম্বার এখানে দিয়ে দিয়েছে। এটা তোমাদেরকে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, এটা ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে এবং অ্যাডমিশন ওয়েবসাইটে আপডেট করতে হবে, ঠিক আছে।